আমরা যেহেতু ঢাকা থেকে সিলেট শাহজালাল মাজারে যাব কম খরচে, এই জন্য আমরা ট্রেনটাকে বেছে নিয়েছি, কারণ বাসের ভাড়াটা তুলনামূলক বেশি। ট্রেনের জন্য আমরা নরসিংদী স্টেশনে ওয়েট করতেছিলাম। আমাদের ট্রেনটি ছিল রাত 11টা 30 মিনিটে। তো কিছুক্ষণের মধ্যে ট্রেনটি চলে আসবে। আসলে আমাদের সিলেট পৌঁছাইতে ভোর 5টা থেকে 6টা বাজবে। নরসিংদী থেকে সিলেট যাইতে ট্রেনে আপনার 7 থেকে 8 ঘন্টা সময় লাগবে। তো এর মধ্যে বেশ কয়েকটি স্টপেজ আছে। তো এগুলো শেষে আমরা যখন সিলেটে পৌঁছাই তখন সকালে এমন দৃশ্য, সত্যিই আমি অবাক হয়ে গেছি। এত সুন্দর সারি সারি চায়ের বাগান, উঁচু নিচা পাহাড়ের টিলাই, মানে সত্যি আমি মনোমুগ্ধ। ট্রেন থেকে নেমে আমরা একটি সিএনজি নিয়েছি, জনপ্রতি 30 টাকা ভাড়া শাহজালাল মাজার যাইতে। তো আমরা সুরমা নদীর উপর দিয়ে যাচ্ছিলাম। এটি সম্ভবত সিলেটের সুরমা ব্রিজ নামে পরিচিত, সঠিক আমার জানা নেই। তো এই ব্রিজটি পার হইলেই আমরা সিলেটের মধ্যে প্রবেশ করব, সিলেট মেন শহরে। একটু পরেই আমরা মাজারে পৌঁছে যাব। তো অলরেডি আমরা মাজারের সামনে চলে এসেছি। এই নূরজাহান হসপিটালের অপোজিটে সিলেটের সেই ঐতিহাসিক হজরত শাহজালাল রাজিয়াল্লাহ তাআলার মাজার শরীফ। তিনি ছিলেন একজন বিখ্যাত সুফি এবং সাধক, যিনি 1303 খ্রিস্টাব্দে ইসলাম প্রচারের উদ্দেশ্যে সিলেটে পাড়ি জমান। তার পুরো নাম ছিল শেখ শাহজালাল কুনিয়াত মুজাররদ। তিনি 1271 সালে ইয়েমেনে জন্মগ্রহণ করেন। তিনি তার সফরসঙ্গী 360 জন আউলিয়াকে নিয়ে সিলেট বিজয়ে অংশ নেন এবং পরবর্তীতে সিলেট 360 আউলিয়ার দেশ হিসেবে পরিচিতি দান করেন। হজরত শাহজালালের পিতা ছিলেন মহিউদ্দিন আহমেদ এবং মাতা ছিলেন উম্মে সালতা বিন ফাতেমা। 1303 খ্রিস্টাব্দে তিনি ইসলাম প্রচারের উদ্দেশ্যে সিলেটে আসেন। সিলেট বিজয়ের পর তার অনুসারীরা সিলেটের আশেপাশে এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে ইসলাম প্রচার করেন। তার বেশ কিছু অলৌকিক ঘটনার মধ্যে যেমন তিনি সুরমা নদী পার হয়েছিলেন জায়নামাজ বিছিয়ে তাদের সফর সঙ্গীদেরকে সাথে নিয়ে। এর পরবর্তীতে এক বাদশাহ তাকে বিষ পান করতে বলেছিলেন, তিনি বিসমিল্লাহ বলে সেই বিষটি পান করেন এবং তিনি বেঁচে থাকেন। তার বিষের প্রতিক্রিয়ায় সেই বাদশাহ মারা যায়। পরবর্তীতে বাদশার ছেলে সিংহাসন ছেড়ে ইসলাম গ্রহণ করেন। হজরত শাহজালাল রাজিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে কিছু সংক্ষিপ্ত কথা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এখানে আসলে আপনারা আরও অনেক কিছু জানতে পারবেন তার জীবনী সম্পর্কে, তার অলৌকিক ঘটনা, তিনি কিভাবে ইসলাম প্রচার করেন, তার আউলিয়া, তার যে 360 জন আউলিয়া ছিল তাদের সাথে কিভাবে ব্যবহার করতেন, তাদেরকে কিভাবে পরিচালনা করতেন, তিনি এদেশে কিভাবে ইসলাম প্রচার করতেন, তিনি কিভাবে সিলেট বিজয় করেছিলেন, তার সব কিছুর ডিটেলসে আপনারা এখানে আসলে জানতে পারবেন। এখানে পরিবেশটা এতটাই মনোমুগ্ধকর যে আপনারা বলতে না চাইলেও আপনাদের ভিতর থেকে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ অটো বের হয়ে আসবে। আমরা কিভাবে ঢাকা থেকে সিলেট হজরত শাহজালাল রাজিয়াল্লাহু আনহুর মাজারে এসেছি তার সম্পূর্ণটা আপনাদেরকে আমরা দেখানোর এবং তার জীবনী সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করেছি। তো আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।